তুমি বেশ বলেছ ভালো কথা হে, আমি শুনতে পেলাম কানে। আরে জবাব দেওয়া স্বভাবে যাদের অভাব হবে কেন? আপনারা মহাজনে শুনেছেন সবাই, বলে গৌরাঙ্গর হরিনামে খুব ভালো নয়, বলে তোমাদের হরিনামে গলদ আছে জানি, এই হরিনামে লইয়ে করো টানাটানি। বলে তোমাদের হরিনামে যদি করা যায়, ওরে হরিনামে করলে দাদা ভাই গো ছেলে মারা
যায়।
ও মা, আপনারা শুনলেন?
বাবা বাবা,
এই হরিনাম করলে ছেলে মরে, খবরদার হরিনাম করেন না।
পাগলের কথায় তোমরা কে শুনো যদি গো বোঝো না, বোঝো না এ পাগলের কথায়, তোমরা কে শুনো যদি গো বোঝো না, বোঝো না এ পাগলের কথায়।
কথায় বলে ইঁদুরে গর্ত করে আর সাপে ভোগ করে। ওরে ইঁদুরে যেমন গর্ত করে বাস করবার তো হরে, সে কি রে বাস করতে পারে সর্প ঢুকলে ভিতরে।
ওরে সে কি রে বাস করতে পারে সর্প ঢুকলে ভিতরে রে, ঢুকলে ভিতরে।
ওই দেখ ইঁদুর।
শীতে কাঁপছি হাপুরে হুপুর,
ওরে নামটি আমার মঙ্গল ঠাকুর, শীতে কাঁপছি হাপুর হুপুর।
মাথাতে মোর নাই কো কাপড়, মাথাতে মোর নাই কো কাপড়। আমার নাম মঙ্গল ঠাকুর, পরিষ্কার করে শোনা চাই।
ওরে দরজা খোলো দয়া করে,
ও আমি শুনলাম আমার এই যে দরজা দাঁড়িয়েছে নাকি আমার মঙ্গল ঠাকুর, কিন্তু গলাটা তো ঠিক বুঝতে পারছি না। কারণ কি জানেন? ও তোমার গলা খানা ফাঁসা ফাঁসা, যেন মনে হয় বুড়ো হাসা, গলা খানা
এই গলা তোমার ভাষা ভাষা, যেন মনে হয় বুড়ো ভাষা।
ফাঁসা বাহিরে বাসা, একা নারী আছে কষা, দরজা খুলতে পারবো না।
দরজা খোলো দয়া করে,
তুমি হাসা বলো, মুরগি বলো, মোরগ বলো, ভেড়া বলো, গরু বলো, আমার শুনতে কোনো আপত্তি নাই। এখন তোমাকে আমি কোনো উত্তর করব না। তুমি হাসা বললেও আমি মেনে নেবো, সব মেনে নেবো। যখন পরিচয় হবে, আমি হাসা হলে তোমাকে হাসি হতে হবে। যদি পরিচয় হয়, না হলে কোনো কথা নয়। এখন তোমাকে আমি কিছু বলছি না। তবে আমার ছিল ওই অশৌচ, আমার পিতা মারা গেছে, হুকুম মাথায় স্নান করেছি, জানাই তোমার পাশেই ওগো, যার জন্য ঠান্ডায় আমার ধরিয়ে গেল ধন, যার জন্য গলা ভাষা জানাই নিবেদন।
ওরে এত রাত্রে তোমার আসার কথা ছিল না, তুমি মঙ্গল ঠাকুর বলছো আমি বুঝিতে পারি না। বলে কিবা প্রমাণ আছে তোমার আমার ভালোবাসা হলে? যদি প্রমাণ দিতে পারো দরজা দেব খুলে।
এই রাত্রির বেলায় যদি কেউ প্রেম করেছে তারা বুঝতে পারছে। প্রেম করতে যেতে হয় চুরি করে, প্রেম করতে যাই চুরি করে, হাতে টর্চ লাইট থাকে না, আন্ধারে যাব। এরপরে সেই মেয়েটা যদি গোলমাল লাগায় আর ভাল লাগে? বলে আমাকে পরিচয় প্রমাণ দাও। তাহলে প্রথম প্রমাণ দেখিয়ে দিয়ে একটা, তোমার হাতে আছে অঙ্গুরি, জানাই তোমায় প্রকাশ করি।
তোমার হাতে আছে আঙ্গুলি, জানাই তোমায় প্রকাশ করি।
যে দেখো গো সুন্দরী, আমি তোমায় এখন প্রকাশ করি, আমার নামটা আছে হরি, একবার তোমার দেখা চাই।
দরজা খুলো দয়া করে,
ও বাবা বলছে তোমার হাতে যে আংটিটা ভরা আছে না, ওকে মঙ্গল ঠাকুর মানে বিল্বমঙ্গল নাম লেখা আছে। হ্যাঁ, হয়তো হতে পারে ঠাকুরের বাবা মরেছে, ভিখারি বামুন, ঠাকুরের শ্রাদ্ধ ক্রিয়া আছে, বাবার মানে সেবা সন্তুষ্ট আছে। এ বামুন হয়তো অভাবের কারণে আংটিটা অন্য কাউকে বিচেছে, আর সে মালটা হয়তো মনে মনে ভাবছে আমার নাম চিন্তা, ওর নাম বিল্ল ঠাকুর, আংটিতে নাম লেখা আছে। এ বেটা এসেছে, বলছে আমি তোমার দ্বারে দাঁড়িয়েছি, ঘর খোলো। হ্যাঁ, অন্য প্রমাণ দিতে পারো যদি আমার কথা ধরো।
তুমি অন্য প্রমাণে দিতে পারো, ধরো আমার কথা ধরো।
তুমি
ভালো, এটাতেও আমি ফেল। তাহলে আর একটা দিয়ে দেখি। আমরা গিয়েছিলাম মেলায়, বাহু ধরা ধরি, জলেতে যখন নামিলাম,
ওরে ওরে মনে আমরা গিয়েছিলাম মেলায়, বাহু ধরা ধরি জলেতে নামিলাম।
যখন জলেতে নামিলাম একটা বস্তু পেলাম, রাধে
ওরে যখন জলেতে নামিলাম, হাতে হাত দিলাম,
একটা বস্তু তুলে নিলাম গো।
যখন জলেতে নামিলাম, হাতে হাত দিলাম, একটা বস্তু তোমায় দিলাম।
পেছনে যা বড় যা একটা হাত দেখা, যে পেলে যে পেলে
একবারে ভেবে দেখো তুমি চিন্তামণি,
ওরে মন ভেবে দেখো তুমি চিন্তামণি,
দিয়েছিলাম হাতে জগৎ স্বামী।
আছে
ওরে ভেবে দেখো তুমি চিন্তামণি, দিয়েছিলাম হাতে জগৎ স্বামী, ভেবে দেখো তুমি চিন্তামণি।
হা
এ কথা তো আর কেউ জানে না গো। আমরা একদিন পূর্ণিমা তিথিতে কৃষ্ণবৃন্দা নদীতে স্নান করতে গিয়েছি, বাহু ধরাধরি করে জলে ডুব দিয়েছি।
আছে, ওই ইয়ে কোনো ইয়ে গেছে, ওই ইয়ে কোনো গলে গেছে,
একটা পাথর ঠেকেছিল এই ঠাকুর মশাইয়ের চরণে পায়ে, তুলে দেখছি শালগ্রাম।
সে ইয়ে কোনো পিকন কোনো
সেটা আমাকে দিয়ে বলছে, চিন্তা তোমার ঘরে যত্ন রেখে দাও, তুমি আমি ছাড়া আর কেউ জানে না। অমনি আমি চিন্তায় আরো থাকতে কি গো পারি? আমরা সঙ্গে সঙ্গে দরজা খানা যখন খুলে দিলাম ধরি, একে ঠাকুর এই ঘরে রজনীতে তুমি এলে কেমন করে?
ওরে নদীতে তোফান বয়, আমি বুঝতে পারি না খুঁড়ে। কেমন করে ঠাকুর?
চিন্তা গো, কেউ যদি কাউকে ভালোবাসে তবে তো বুঝবে, তাছাড়া তো বুঝবে না। বাবার শ্রাদ্ধ কান্তি সব সেরে আমার আত্মীয় স্বজন সব ভোজন দিয়ে যখন আমি নিজের সেবাতে বসলাম, বদনে তুলতে যাচ্ছি, তোমার বদনটা মনে পড়ে গেল, আর সেবা নিতে পারলাম না। আমার অঞ্চলেতে বেঁধে নিয়ে বাইরে হয়ে গেলাম। নদীর ধারে এসে যখন দাঁড়িয়ে পড়িলাম, নৌকা নাই মাঝি নাই দেখিবারে পাই, কেমন করে ওপারেতে আমি এখন যাই। ওগো তোমার প্রেমে অন্ধ আমি কোন কর্ম করলাম, জলের মধ্যে ও বাবারে ঝাঁপ মেরে দিলাম। কিছুক্ষণে যাওয়ার পরে ভেলা একটা পাই, আমি ভেলা ধরে এপারেতে এলাম নিশ্চয়।
আমি দেখবো, তবে চলো ঠাকুর গো, ভেলা তো যাবো, কিন্তু আমার এই যে বাড়ি ঢোকার এই বারান্দা বড় পাঁচিল আছে, এ পাঁচিল উঠবে কেমন করে? তুমি কেমন করে পার হয়েছ?
তুমি সেই মদন মোহন,
যখনই আমি গোবিন্দকে বললাম যে আমি তোমাকে দেখবো না, আমার বাম পাশে চিন্তামণি, গোবিন্দ রাধারানীকে বামে নিয়ে দাঁড়ালেন। আমি দেখলাম, দর্শন করে বললাম, ঠাকুর এবার কি করবো? বলো তুমি ফিরে যাও। কোথা ফিরে যাব? তোমার জামদহ গ্রামে। কি করব? তুমি একটা কৃষ্ণ লীলা লেখো। কৃষ্ণ লীলা কি লিখবো ঠাকুর? বলে করণ্যামৃত একখানা গ্রন্থ লিখেছিলেন। এই বিল্ল
করে কি আনন্দ শ্যামের বামে রাই নারায়ণ,
মোর বৃন্দাবনে কি আনন্দ, শ্যামের বামে রাই নারায়ণ।
ও যেমন হরের বামে হর গৌরী, শ্যামের বামে রাই কিশোরী,
যেমন হরের বামে হর গৌরী, শ্যামের বামে রাই কিশোরী।
ও যেমন হরের বামে হর গৌরী, শ্যামের বামে রাই কিশোরী,
যেমন হরের বামে হর গৌরী, শ্যামের বামে রাই কিশোরী। যেমন রামের বামে শোভেন সীতা, শ্যামের বামে রাই রোহিতা।
শোভে সীতা বামে রাই তো
যেমন রামের বামে শোভেন সীতা, শ্যামের বামে রাই রোহিতা। তোরা দেখে জাগো নগরবাসী, ঠাকুর গৌরের কি, তোরা দেখে জাগো নগরবাসী, শ্যামের বামে মুখের হাসি।
হরিব রাই কিশোরীর মুখে হাসি
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি হরি
বল হরি বল নিতাই গৌর হরি বল হরি জয় জয় মা কালী কি জয়, ভক্ত কি জয়, ভগবান কি, আপন আপন গুরু গোসাই কি জয়, শ্রীখণ্ড গ্রামবাসী কি জয়, জয় শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু কি।
জয় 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 জয়। নিতাই গৌরী প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি বল হরি বল।
খুব ভালো সাউন্ড ভাই, খুব ভালো হয়েছে,
জয় রাধে জয়।
রাধে রাধে রাধে।
আগে ছিল না।
নোংরা লাগবে না গায়ে।